নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, তাদের আত্মীয় পরিজনদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওটা দেখে তারা ওষুধ কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। সাথে সাথে আপনি প্রিয় বন্ধু হিসেবে পরিচিতি লাভ করতে পারবেন। আর যারা আমার চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দিলে কী হবে, পরবর্তী ভিডিওটা যখন আমি আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে গ্যাসের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা। বর্তমান দিনে আমরা যে লাইফস্টাইলে যেসব খাদ্যদ্রব্য গ্রহণ করি, যেসব আহার্যদ্রব্য ভক্ষণ করি, প্রত্যেকটা খাবার কিন্তু অতিরিক্ত রিচ ফুড। এই অতিরিক্ত রিচ ফুড আহারের ফলে আমাদের গ্যাস অ্যাসিড হয়ে যায়, হজম ক্ষমতা হ্রাস হয়ে যায়। অতএব এই গ্যাস অ্যাসিড বদহজম থেকে মুক্তি পেতে আপনারা একটা হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ ব্যবহার করবেন। অতএব কী কী হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে এই কম্বিনেশনটা তৈরি করা হয়েছে এবং কতদিন যাবৎ আপনার সেবন করবেন এবং কিভাবে সেবন করবেন বিস্তারিত পাই টু পাই আলোচনা করব। অতএব ভিডিওটাকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে কোনো জিনিস জানতে গেলে ধৈর্য সহকারে দেখা বা শোনা উচিত, এটা কিন্তু আপনারা জানেন। তাহলে চলুন আজকের এই যে গ্যাস কম্বিনেশনের ক্ষেত্রে কী কী হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে এই কম্বিনেশনটাকে তৈরি করা হয়েছে সেই সম্বন্ধে জেনে নেই। আজকের এই গ্যাস কম্বিনেশনের ক্ষেত্রে যে হোমিওপ্যাথি ওষুধটা প্রথম মেশানো হয়েছে সেটা হচ্ছে ন্যাট্রম সালফ থার্টি পোটেন্সি। এই ন্যাট্রম সালফ থার্টি পোটেন্সি কী কাজ করে? ন্যাট্রম সালফ থার্টি পোটেন্সি আমাদের পিত্তক্রিয়া শ্বাসবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। সাথে সাথে কি করে, এই পিত্তক্রিয়া হ্রাস বৃদ্ধি থেকে যে রোগ উৎপন্ন হয়, অতিরিক্ত টক ঢেকুর, অতিরিক্ত অম্লযুক্ত ঢেকুর, অতিরিক্ত টক এবং তিক্ত ঢেকুর একসঙ্গে অনেকের হয়, সেই টক ও তিক্ত ঢেকুরকে কিন্তু নিয়ন্ত্রণ করে ন্যাট্রম সালফ। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে যায়, অতিরিক্ত রাগী, খিটখিটে মেজাজ খিটখিটে, কেউ কিছু বললে সহ্য হয় না, সাথে সাথে চোখ জ্বালা থাকে, পেট জ্বালা থাকে, বুকও জ্বালা থাকে। অতএব বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যদি আপনার পেট জ্বালা থাকে, লিভারে চিনচিনে ব্যথা হয় এবং মল ত্যাগ করতে গেলে মলদ্বার জ্বালা করে, সেক্ষেত্রে কিন্তু ন্যাট্রম সালফ দারুণভাবে কাজ করে। অতএব গ্যাসের কম্বিনেশনের ক্ষেত্রে এই ন্যাট্রম সালফ থার্টি পোটেন্সি ব্যবহার করা হয়েছে। আপনার natrum sulph thirty potency homeopathy সব থেকে টেন এম এল কিনে আনবেন। দ্বিতীয় যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে কি natrum phos thirty potency. Natrum phos কী করে আপনারা জানেন, খুব আদরের সঙ্গে আমাদের হোমিওপ্যাথি জগতে কিংবা বায়োকেমিক জগতে এই ন্যাট্রম ফসকে ব্যবহার করা হয়। যে কোনো অম্ল অ্যাসিডিক গলা বুক জ্বালা, টক ঢেকুর সাথে সাথে টক গন্ধযুক্ত পায়খানা, যদি গলা বুক জ্বালা থাকে, টক গন্ধযুক্ত পায়খানা হয়, বারবার অম্ল অ্যাসিড হয়ে যায়, আপনি যা আহার করেন সমস্ত কিছু কিন্তু অ্যাসিডে পরিণত হয়ে যায়, অম্লতে পরিণত হয়ে যায়। অতএব হজম ক্ষমতা বৃদ্ধি করে এই অম্লরোগ থেকে দূর করতে পারে ন্যাট্রমফস। আপনার ন্যাট্রমফস থার্টি পোটেন্সি এই কম্বিনেশান তৈরির জন্য হোমিওপ্যাথি সব থেকে টেন এম এল কিনে আনবেন। তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি ম্যাকফস থার্টি পোটেন্সি। আপনারা জানেন এই গ্যাসজনিত কারণে যদি পেটে ব্যথা হয়, মাথা যন্ত্রণা হয়, বুকে ব্যথা হয়, যে প্রকার ব্যথা হোক, পেটে ব্যথা থেকে, মাথা ব্যথা থেকে, বুক ব্যথা থেকে, যে প্রকার ব্যথা হোক না কেন, গ্যাসজনিত কারণে যদি হয়, সেখানে কিন্তু আমরা ম্যাকফস ব্যবহার করে থাকি। খুব আদরের সঙ্গে হোমিওপ্যাথি জগতে এই ম্যাকফস ব্যথা বেদনার কাছ থেকে, সমস্ত নার্ভের যন্ত্রণার কাছ থেকে, সমস্ত ব্যথার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ গ্যাসজনিত কারণে আর নার্ভের ব্যথার ক্ষেত্রে বড় আদরের সঙ্গে ব্যবহার করা হয়। অতএব এই গ্যাসের কম্বিনেশনের ক্ষেত্রে যাতে গ্যাস জমে পেট ব্যথা না হয়, গ্যাসজনিত কারণে অন্যান্য অঙ্গের ব্যথা না হয়, সেজন্য আপনারা হোমিওপ্যাথি শপে গিয়ে Mag Phos thirty potency ten M L কিনে আনবেন। এবার যে হোমিওপ্যাথি ওষুধটা এই কম্বিনেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি China thirty potency. China thirty potency কী কাজ করে? আমাদের পেটে যদি প্রচুর পরিমাণে গ্যাস জমে যায়, পেট ফুলে ওঠে, আর পাতলাযুক্ত পায়খানা হয়, সেখানে কিন্তু অবশ্যই করে চায়না ব্যবহার করা হয়। খুব বড় আদরের সঙ্গে আমরা চায়না ব্যবহার করে থাকি। সাথে সাথে যদি আপনার দেখা যায় যে আপনার পায়খানার সঙ্গে গোটা খাদ্যদ্রব্য নির্গমন হচ্ছে, ঠিকমতো হজম হয় না, হজম ক্ষমতা হ্রাস হয়ে গিয়েছে, সেখানে অবশ্যই করে চায়না ব্যবহার করবেন। চায়নার হচ্ছে মূল লক্ষণ হচ্ছে পেটে গ্যাস জমে যাওয়া, হজম ক্ষমতা হ্রাস হয়ে গিয়ে গোটা খাদ্যদ্রব্য পায়খানার সঙ্গে নির্গত হওয়া। এটার ক্ষেত্রে কিন্তু চায়না দারুণভাবে কাজ করে। অতএব এই কম্বিনেশন তৈরি করতে আপনার হোমিওপ্যাথি শপ থেকে China thirty potency ten M L কিনে আনবেন। এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে কি লাইকোপোডিয়াম থার্টি। লাইকোপোডিয়াম কিন্তু গ্যাস অ্যাসিডিটির সত্যিকারের একটা বড় ঔষধ। পেটে আপনার গ্যাস জমে গিয়ে পেট ব্যথা হচ্ছে, যদি দেখেন যে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত অ্যাসিডিটি বা অন্যান্য গ্যাসের সমস্যা, টকটকের বৃদ্ধি, সেখানে কিন্তু লাইকোপোডিয়াম আরও হুবহু কাজ করে। কিন্তু যে কোনো গ্যাসের ক্ষেত্রে যদি আপনার পেট ভুরভার থাকে, টক ঢেকুর উঠে, সঙ্গে লিভারে ব্যথা থাকে, সেখানে কিন্তু লাইকোপোডিয়াম বড় আদরের সঙ্গে ব্যবহার করা হয়। আপনারা লাইকোপোডিয়াম এই কম্বিনেশন তৈরি করতে হোমিওপ্যাথি সব থেকে lycopodium thirty potency ten M L কিনে আনবেন। এবার যে হোমিওপ্যাথি ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে কি কার্বোভেজ। এই কার্বোভেজ নামটা শোনার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ চমকে উঠলেন যে সত্যি একটা হোমিওপ্যাথি ঔষধ, যেটা আমাদের অ্যাসিড নয়, গ্যাসের ক্ষেত্রে দুর্দান্ত ঔষধ। পেটে গ্যাস জমলে কিন্তু কার্বোভেজ অনেকেই ব্যবহার করে থাকেন। কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার চোঁয়া ভস্কা ঢেকুর উঠছে, ঠিকমতো হজম হচ্ছে না, পেটে এতটা পরিমাণে বায়ু জমেছে জয় ঢাকের মতো হয়ে গেছে, আপনি কোনোভাবে বায়ু পাস করতে পারছেন না। যদি দেখেন যে আপনার বায়ুটা এত দুর্গন্ধ যে আপনি যদি বাতকর্ম করেন পাশের লোক টিকতে পারে না, আপনি মল ত্যাগ করতে যান মলটা প্রচণ্ড পচা দুর্গন্ধ, এই রকম প্রকৃতির যদি পেটে গ্যাস জমতে থাকে, গ্যাস জনিত কারণে যদি আপনার চোঁয়া ভস্কা ঢেকুর ওঠে, হজম ক্ষমতা হ্রাস হয়ে, তাহলে আপনার পেটে যদি গ্যাস জমে যায় সেই গ্যাসটাকে নির্গত করতে পারে কার্বোভেজ। আমাদের হোমিওপ্যাথিতে এই কার্বোভেজটাকে এত বড় মহাঔষধ বলে মনে করেন চিকিৎসকরা যে যে কোনো গ্যাসের ক্ষেত্রে এই কার্বোভেজকে ব্যবহার করা হয়। অতএব আপনারা এই কম্বিনেশান তৈরি করতে হোমিওপ্যাথি শপ থেকে Carbo veg thirty potency ten M L কিনে আনবেন। তাহলে আপনারা টেন এম এল করে ছটা পোটেন্সি কিনে আনবেন। প্রথম পোটেন্সি হচ্ছে ন্যাট্রম সালফ থার্টি, দ্বিতীয় পোটেন্সি হচ্ছে ন্যাট্রম ফস থার্টি, তৃতীয় পোটেন্সি হচ্ছে ম্যাকফস থার্টি, চতুর্থ পোটেন্সি হচ্ছে চায়না থার্টি, পঞ্চম পোটেন্সি হচ্ছে লাইকোপোডিয়াম থার্টি, ষষ্ঠ পোটেন্সি হচ্ছে কার্বোভেজ থার্টি। তাহলে সমস্ত থার্টি পোটেন্সি আপনারা একসঙ্গে ছটা কিনে আনলেন। কিনে আনার পরে আপনারা কী করবেন, এইরকম একটা খালি শিশি জোগাড় করবেন। বাড়িতে যদি থাকে ধুয়ে মুছে সাফ করে নেবেন, তবে কর্কটা যেন থাকে, এরকম একটা ঢাকনা যেন থাকে। তাহলে এরকম একটা খালি শিশিরে আপনারা কিনে আনা ছটা পোটেন্সি একত্রে ঢেলে ফেলবেন। ঢেলে ফেলার পরে আপনারা কী করবেন, এইরকম এরকম করে জোর জোর করে চল্লিশ বার ঝাঁকি দেবেন, যেন ঝাঁকিটা আসতে লাগে আর যেতে লাগে, একটু জোর জোর করে ঝাঁকি দেবেন। এরকম করে জোর জোর করে ঝাঁকি দেওয়ার পর নেওয়ার পরে তাহলে ওষুধটা কিন্তু তৈরি হয়ে গেল। এই তৈরি হয়ে যাওয়ার পরে ওষুধটাকে সেবন করবেন কীভাবে, আপনার ছ ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে দিনে দুবার করে সেবন করুন, সকাল সন্ধ্যা আহারের আগে খালি পেটে। দেখবেন আপনি গ্যাস অ্যাসিডিটি থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। আমি আজকের যে এই গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে বা গ্যাসের ক্ষেত্রে যে কম্বিনেশনের কথা বললাম, এই কম্বিনেশনটা আপনারা ব্যবহার করুন। যদি না কাজ পান তাহলে আমাকে বলবেন। তা বলে এই নয় যে একশো জন ব্যবহার করলে একশো জন কাজ পেয়ে যাবেন। তাহলে এই ওষুধটা ব্যবহার করে সবাই কিন্তু মুক্তি পেয়ে যেত। হোমিওপ্যাথি হচ্ছে লাক্ষণিক চিকিৎসা। তবে এটুকু বলতে পারি, এই কম্বিনেশানটা ব্যবহার করলে যাদের অতিরিক্ত ক্রনিক কেস নয় তারা কিন্তু খুব সহজে ভালো থাকতে পারবেন এবং মুক্তি পেতে পারবেন। যাদের অতিরিক্ত ক্রনিক কেস হয়ে গেছে তাদের কিন্তু ডায়াগনোসিস করে আপনার নিকটবর্তী উপযুক্ত ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করাবেন, তাতে করে আপনার মঙ্গল হবে। আর আমি যে কম্বিনেশানের কথা বললাম, এই কম্বিনেশানটা কিন্তু যে কেউ ব্যবহার করতে পারেন যদি আপনার গ্যাস অ্যাসিডিটি হয়ে থাকে। যাই হোক, ভিডিওটা আপনার সম্পূর্ণভাবে দেখলেন। যারা আমার চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, দিলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।